আপনার ওপিনিয়নটা আমরা শুনতে চাই। আমাদের Khan IELTS আপনি আপনার জার্নি কেমন লাগলো না লাগলো?
ওপিনিয়ন বলতে স্যার আমার এমনি রাইটিং এ স্যার আমি সবসময় দুর্বল ছিলাম, মানে লিখতে গেলে নিজে থেকে খুব কম লিখতে পারতাম আর কি, লিখলেও স্যার।
আচ্ছা সরকার ভাই, সরকার ভাই আপনার সরকার ভাই আপনি এই হেডফোন ইউজ করতেছেন মনে হয়, আমরা কথাটা ক্লিয়ার শুনতে পাচ্ছি না।
জি স্যার।
আপনি হেডফোনটা একটু খুলে কথা বলে আমরা হয়তো ক্লিয়ার শুনতে।
ওকে স্যার, বললাম যে এমনি লিখলেও মানে নিজে থেকে লিখতাম বা ওই যে অনলাইন থেকে কিছু ইয়া টেমপ্লেট পাইছিলাম, বা ওগুলাতে লিখলেও ফাইভ পয়েন্ট ফাইভ বা ফাইভ বা ফাইভ পয়েন্ট ফাইভ দেখলাম আর কি, পেজ থেকে দেখলাম, কেন জানি আপনার মানে কথাগুলাই সাথে সাথে বিশ্বাস হয়ে গেল। কারণ আপনি পোস্ট গুলো দিছিলেন যে ফাইভ থেকে বা ফোর পয়েন্ট ফাইভ থেকে কেউ সিক্স পাইতে পারে, তখন আমি আপনার নক দিলাম। আর স্যার আমি এমনি একটু টাকার প্রবলেম ছিল, এটা তো আপনি স্যার তারপরে হেল্প করছেন আমারে। আর যখন থেকে লেখা শুরু করলাম তখন স্যার দেখলাম কি মানে কখনো সিক্স পয়েন্ট ফাইভ বা সিক্স এর নিচে আসতো না। মানে এটা দেখে আমি আরো খুব বেশি অনুপ্রেরণা পাইছি যে স্যার আসলেই কি আমি সিক্স পাইতে পারি বা রাইটিং এ বা সিক্স পয়েন্ট ফাইভ পাইতে পারি। আর এরপরে যা স্যার ওই যে যখন লাস্টের দিকে স্যার চ্যাট জিপিটি ইউজ করছি আমি, আপনার টেমপ্লেট গুলো থেকে যেই যেই টপিক গুলো মানে একটু নিতে কষ্ট হইতো ওইগুলা টেমপ্লেট ইয়া চ্যাট জিপিটিতে দিছি যে এখানে কোন টপিক মেইন টপিকটা কি ইউজ করলে আরো ভালো হইব, এভাবে আর কি স্যার আমার ডেভেলপটা হইছে। আর আর কিন্তু পরীক্ষার হলে স্যার আমার একটু খারাপ ঘটনা ঘটছে, সেটা হচ্ছে জি হ্যাঁ জি স্যার, পরীক্ষার হলে একটু রাইটিং এ স্যার সমস্যা হয়েছিল, ওই যে রিডিং এ এক ঘন্টা পরে প্রশ্ন দিছে আর কি, ক্লাসরুমে বসে রাখছিল, তো আমার মাথায় প্রচন্ড ব্যথা, সবার লাস্টে রাইটিং প্রশ্ন দিছে, তো প্রশ্ন দেখা তার উপরে আবার স্যার মাথায় কি লিখবো আমার মাথায় কিছু আসতেছিল না।
হ্যাঁ, পরীক্ষার হলে।
লাস্ট মাস স্যার আপনার অপশন ওই যে স্যার টেমপ্লেটটা স্যার ধরতে গেলে কপি মেরে দিছি, জাস্ট মেইন টপিকটা রাইখা, আর কিচ্ছু আমি ভাবি নাই যে কি লিখবো। তো আমি আইসা ভাবতেছিলাম স্যার টেমপ্লেট লেখা দিয়ে আসলাম, এখন জীবনে মানে ফাইভ বা ফাইভ পয়েন্ট ফাইভ দিলেও দিতে পারে, কারণ ইয়া লিখা ছিলাম আর কি, টাস্ক ওয়ানটাও কিছু লেখা ছিলাম, কিন্তু স্যার সিক্স আসবে এটা আমি ভাবতেই পাই নাই। তো এটার লেগা আপনার কাছে স্যার অনেক ধন্যবাদ, কারণ আমার ওভারঅল ফাইভ পয়েন্ট ফাইভ আসছে, এটা নিয়েও আমি খুশি, কারণ কোথাও তো অ্যাপ্লাই করতে পারবো। কারণ যদি এই রাইটিংটা খারাপ হয়ে যেত তাহলে তো স্যার ফাইভ পয়েন্ট ফাইভ আসতো না। এর জন্য আর কি স্যার আমি আপনার কাছে, আর যারাই স্যার আপনার কাছে পড়ে আমি একটা অ্যাডভাইস দিব স্যার, যে আপনার প্রথমে হয়তো বা ভর্তি হইলে আপনার টেমপ্লেটটা একটু বুঝতে কঠিন হইব বা আসা সাইডা দিয়ে আমি দেখছি স্যার আমার পরিচিত আমি দুই তিনজন রেকমেন্ড করে ভর্তি করাইছি আপনার ইয়াতেই, কারণ আমি চাই স্যার রিডিং রাইটিং দিয়ে একটা টপিকে যদি কঠিন দেয় ভালো করে লাইতে পারে, বাকিগুলোতে স্যার ইজিলি ভালো করতে পারবো।
Thank you.
তো আমি আপনার ইয়েতে করায় ভর্তি করেছিলাম, ওরা আমার বলতেছে স্যার ভাই এটা কি এত কঠিন টেমপ্লেট বুঝি তো না। আমি কইতাছি ভাই যদি তুমি মুখস্থ করতে পারো, তারপরে যদি এই টপিক বুঝা লিখতে পারো, এক মাস প্র্যাকটিস করতে পারো, তাহলে ভাই আসলে শিওর নাম্বার থাকবোই ভাই, এটা গ্যারান্টি। আমার এই যে এক পরিচিত ভাই, উনিও ভাই পরীক্ষা দিছিল এই সিক্স পয়েন্ট ফাইভ পাইছে রাইটিং এ আর কি, আর বাকি অল ওভারটা যাই না আমি, কিন্তু সিক্স পয়েন্ট ফাইভ পাইছে রাইটিং এ।
আচ্ছা
আর আমি তো আজকে পরীক্ষা দিলাম সিক্স পাইছি, ওই ভাইয়ের লগে আমার কথা হয় নাই, নাইলে আপনার লগে কথা কয়ে দিতাম। এই আর কি স্যার জার্নি আমার।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।